হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সুরভি, চলে এলাম Shurovi Bahar ব্লগ থেকে। আম্মু একটা বাটি দেন, আমি কিছু ওই যে অল্প ওটস নিয়ে যাই অফিসের জন্য, খাবো না ইয়েতে 12টা বাজে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে, ফ্রম ঢাকা Bangladesh চলে আসছি লাইভে। আম্মু আপনিও খেয়ে নেন, আম্মু আপনিও খেয়ে নেন। বক্স পাইছেন? আচ্ছা ঠিক আছে, আমি বের করবো না। আজকে সকালটা একদম মানে কটকটা রোদ, আর গরমটাও প্রচুর, মানে এত বেশি গরম চিন্তার বাইরে। কারণ মানে এই রুম থেকে ওই রুমে গেলেই দেখা যাচ্ছে যে পুরো ঘেমে যাচ্ছি। মানে এক রুম থেকে আরেক রুম যাচ্ছি, কিন্তু আম্মু ওই মোবাইলটা দিয়েন, আম্মু ওই মোবাইলটা দিয়েন। এক রুম থেকে আরেক বের করছেন শেষ পর্যন্ত?
হ্যাঁ, ফালা হয়ে গেছে ওকে দেয়া।
এক রুম থেকে আরেক রুমে যাইতেই দেখা যাচ্ছে পুরো ঘেমে টেমে এক হয়ে যাচ্ছে। আর আমি অফিস যাব, অফিসের জন্য যারা জানো না আজকে ফার্স্ট টাইম লাইভে আসছো তাদের জন্য বলছি, আমি ব্যাংকে জব করি। তো অফিসের জন্য খাবার রেডি করে নিচ্ছি। আর এটা হলো ওটস, এইটুকুই হবে। আম্মু এটা ব্যাগে রেখে দেন, বুঝছে ব্যাগে রেখে দেন। আমি নাস্তা করে নিচ্ছি ওটস। যারা জানো না তাদের জন্য বলছি যে আমি ব্যাংকে জব করি। আসলে সকালবেলা হ্যাটট্রিক একটা টাইম যায়, অনেক সময় থাকে না, একদম সময়। এগুলা কি কি আমি খেয়ে বের হয়ে যাবো। Askar Ali first time comments. Askar Ali hello, good morning ভাইয়া, এত সুন্দর করে সিস্টার বলেছেন, thanks ভাইয়া। তো ভাইয়া আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? আমি ঢাকা Bangladesh থেকে, আর আমি ব্যাংকে জব করি, কি বলে 7 বছর। তো সকাল আমার এখন অফিস টাইম, আমি বের হয়ে যাব, জাস্ট হ্যাভিং ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা করেই আমি বের হয়ে যাচ্ছি। তো যারা আছো তারা কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে আমাকে লাইভে দেখছো। আমি ঢাকা Bangladesh থেকে, সুরভি ফ্রম Shurovi Bahar ব্লগ। সকালটা খুব দ্রুত চলে যায়। যারা অফিস যাবে আমার মনে হয় সবাই আমার সাথে একমত হবে, একমত মানে হওয়ারই কথা, কারণ সকালবেলা দেখা যায় কাজ করতে করতে কখন যে সময় চলে যায় মানে বুঝতে পারা যায় না। কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে লাইভ দেখছো। আমার যত দ্রুত সম্ভব খেয়ে নিচ্ছি, কারণ অফিসের জন্য টাইম হয়ে গেছে। তার মধ্যে পানি মোটর ছাড়তে হবে। সকালবেলা কাজ যেন শেষ হতে চায় না। আসকার আলী ভাইয়া আপনি বলেননি আপনি কোথা থেকে জয়েন করেছেন। দুইজন লাইক দিয়েছে, দুইজন লাইক কে কে দিয়েছে? মিরাজ, রিয়াদ, সুবর্ণা, বিলকিস, আসমা খাতুন, রেশম খাতুন, আর কে? দেবাশিস। আম্মু শেষ হয় না, আম্মু শেষ হয় না, ওর শেষ হচ্ছে না।
যারা জয়েন করেছো কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে জয়েন করেছো। উফ, টায়ার্ড হয়ে গেছে খেতে খেতে, ক্রমাগত খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, কোনো দিকে তাকাচ্ছে না। বিলকিস, হ্যালো বিলকিস, তুমি অনেক দিন বেঁচে থাকবা, কারণ তোমার কথা মাত্রই বলছিলাম যে দুটো লাইক করেছে, দুটো লাইক এক বিলকিস দিতে পারে, তার মধ্যে একটা। বিলকিস, তুমি কেমন আছো? তোমার স্কুল কেমন চলছে? ও, তোমার তো স্কুল বন্ধ মনে হয় না? স্কুল তো বন্ধ ঘোষণা করছে, যেহেতু এটা কি বলে ঘূর্ণিঝড় রেমুলের জন্য মোটামুটি সব স্কুলই বন্ধ ঘোষণা করেছে, তো তোমার তো স্কুল বন্ধ। বিলকিস কলকাতা থেকে। বিলকিস, তুমি ব্রেকফাস্ট করেছো? তোমার এখন তো 8:30 বাজে। আমি ইমোজি বুঝি না, ইমোজিটা আমার জন্য বোঝাটা দায়। আমার মোবাইলে মেসেঞ্জার নাই, হোয়াটসঅ্যাপ আছে, যদিও আমাকে নক কম করে, কারণ আমার ওটা কি বলে মেসেজ দেওয়ার অভ্যাসটা কম, যে কারণে আমি না ইমোজিটা বুঝি না। অনেকেই ইমোজি দেয় বা আমি ইমোজির অর্থ বুঝি না। একটা ইমোজি বুঝি, সেটা হলো লাভ। এটা তো বিলকিস জানো, তাই না? এই ইমোজিটাই বুঝি, আর বাকি কোনো ইমোজি, রান্না কান্নার একটা ইমোজি আছে, চোখ দিয়ে পানি পড়তেছে, ওটা বুঝি। তো তাজমিরা বিবি, তুমি যে ইমোজিটা দিয়েছো আমি আসলে এটা মিনিংসটা জানি না। তুমি হ্যালো বলে থাকলে হ্যালো। বিলকিস, তোমার আম্মু কেমন আছে?
হ্যাঁ বিলকিস, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার আম্মু, তোমার দাদু কেমন আছে? আম্মু আপনি নাস্তা করে নেন। হ্যাঁ আচ্ছা, পানি ভরে নেন, আমাকে বিদায় দিয়ে নেন। সুবর্ণা, তুমি আমি যাওয়ার পরে তুমি আসো, আমি যখন চলে যাব, বের হয়ে যাব, শেষ মুহূর্তে তুমি জয়েন করো। হ্যাঁ পানি ভরে নেই, তারপরে খান, সমস্যা নেই। হবে না, আরও আছে ফ্রিজে।
হ্যাঁ।
হ্যাঁ
না, লাগবো না, এখন লাগবো না।
ওটস একটু খেলে পেট ভরে যায়। আমি তো খাইতে খাইতে অস্থির হয়ে গেছি, খাইতে পারতেছি না। এমন আমার গ্লাসটা দেখছো কত ময়লা হয়ে গেছে, ধুতে ইচ্ছা করে না।
এখন দেখছি তো, দুদিন দিলাম, দুদিন সোনা দিলাম, আমারটা দিলাম, এটা দিলাম, তারপর একটা দিলাম।
কবে? লাল শুক্রবারে
তারপর বৃহস্পতিবার দিন দিয়েছিলাম, এটা বৃহস্পতিবার।
আমি ওটস খাই, ওটস খেলাম সকালে ব্রেকফাস্টে, ওটস করলাম। এখানে মোবাইলে একটা দাগ দেখা যাইতেছে, দাগটা কি শেষ? এখন আবার দাগ শেষ। যাই হোক, বিলকিস, তোমার আম্মু কেমন আছে? তোমার দাদু কেমন আছে? তোমরা কে কোথা থেকে জয়েন করেছো লাইভে দেখছো, তোমরা কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে জয়েন করেছো। কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে জয়েন করেছো, কোথা থেকে দেখছো। তোমার মা ভালো আছে? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে, আম্মু ভালো আছে, আমরা সবাই ভালো আছি। ঘূর্ণিঝড় মূল মোটামুটি মানে <clears throat> বিশেষ করে আমি যেহেতু বাইরে বেশি বের হইছি, আমার অফিস যাওয়া আসা, তো আমার বেশ বৃষ্টিতেও ভিজতে হইছে, প্লাস পানিও পাড়াতে হইছে। তো এখন পর্যন্ত ঠান্ডা লাগে নাই, মনে হয় না ঠান্ডাটা লাগবে। আমার একটু পানির সমস্যা, মানে পানি পড়লে মাথায় বৃষ্টির বা একটু পানি পালালে আমার কিন্তু ঠান্ডা লেগে যায়। সাইনাসের সমস্যা তো, সাইনাসের সমস্যার কারণে আমার বেশ ঠান্ডা লেগে যায় বিভিন্ন সময় বিভিন্ন কারণে।
ভীষণ জায়গা।
যাব। সুবর্ণা, কি অবস্থা তোমার? তুমি কখন উঠেছো ঘুম থেকে? ঘুম থেকে কখন উঠেছো? তো যারা যেখান থেকে আমার লাইভটা দেখছো, তোমরা চাইলে একটা লাইক দিতে পারো, কমেন্টস করতে পারো, জানাতে পারো কোথা থেকে লাইভটা দেখছো। আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে, ফ্রম ঢাকা, Bangladesh. একটু আগে বুঝতে পারছি তুমি একটু আগে ঘুম থেকে উঠছো না? গুড। তাহলে তুমি এখনো বেড থেকে নামো নাই, তাই না? আমি বুঝতে পারছি যে তুমি এখনো বেড থেকে নামো নাই। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার অফিস যাওয়ার টাইম হয়ে গিয়েছে, আমি অফিসের জন্য বের হব। তোমরা সকালবেলা যারা বের হবা অবশ্যই রাস্তাঘাট দেখে ক্রস করবা। জীবনের দাম অনেক বেশি সময়ের চেয়ে। অবশ্যই রাস্তাঘাট যখনই ক্রস করবা দেখে বের হবা, কারণ যেহেতু এখন সকালবেলা, সকালবেলা অনেকেই বিভিন্ন কাজে বের হবে, যারা বিভিন্ন ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে তারা যাবে, যারা চাকরি করো তারা তো যাবাই। সুতরাং সবাই সকালবেলা অবশ্যই রাস্তাঘাট দেখে ক্রস করবা, রাস্তাঘাটে গাড়ি দেখে তারপরে যেই গাড়িটা চলতি গাড়িতে আমরা না উঠি তাতেই ভালো। গাড়িটা থামলে তারপরে উঠবো, কারণ আমরা যারা পাবলিক বাস ব্যবহার করি অবশ্যই আমরা সাবধানে চলাফেরা করব। ওকে, তো বিলকিস তুমি থাকো, আল্লাহ হাফেজ। সুবর্ণা তোমাকেও আল্লাহ হাফেজ। আজামাইন আর্ট অ্যান্ড ক্রাফট তোমাকেও আল্লাহ হাফেজ। তো তোমরা যারা আছো অবশ্যই ভালো থেকো, আর সকালবেলা রাস্তাঘাট দেখে ক্রস করো। তাজমিরা বেবি আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থাকো। আজকাল আলী প্রথম কমেন্টস করেছিল, তাকেও আল্লাহ হাফেজ, যদি সে লাইনে থেকে থাকে। তো বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, তোমরাও তোমাদের কাজে যেখানে বের হবা অবশ্যই বের হবা। আমার নাম সুরভি, তুমি দেখো উপরে লেখা আছে সুরভি। হ্যাঁ ঠিক আছে, সবাই রাস্তাঘাট দেখে ক্রস করো, রাস্তাঘাট দেখে পার হয়েও। আর সকালবেলাটা সবার জন্যই বেশ হ্যাট্রিক একটা সময়। অবশ্যই সকালবেলা দেখে রাস্তা ক্রস করবা, রাস্তাঘাট দেখে পার হবা। আর কি বলবো, বাই, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর নেক্সট লাইভে সবাই জয়েন করো। বাই।
তুমি দেখতে অনেক সুন্দর। Thank you, thank you, thank you, bye. সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তুমিও ভালোভাবে অফিস যাও। হ্যাঁ, thank you. আমি যেহেতু বলি সবাইকে তোমরা রাস্তাঘাট দেখে ক্রস করো, রাস্তাঘাট দেখে পার হয়েও, অবশ্যই সেটা আমিও ট্রাই করি, কারণ আমিও বেশ কয়েকবার বিভিন্নভাবে দুর্ঘটনার শিকার হয়েছি এবং অনেকে দুর্ঘটনা থেকে রক্ষাও করেছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী লাইভে আবার দেখা হবে। টাটা। তোমরা চাইলে কেউ সাবস্ক্রাইব করে দিতে পারো। পরবর্তী লাইভে জয়েন করো, আমি সব কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিব। আপাতত বাই, কারণ আমার অফিসের টাইম হয়ে গিয়েছে। বাই। আরে লাইনটা তো কাটতেও চায় না।